বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন খুব জোর কদমে কিন্তু এগিয়ে চলছে কিন্তু নদী খননের কাজ, বিশেষ করে রাস্তার কাজ। কিন্তু রাস্তায় কিন্তু আপনার এই পর্যন্ত কিন্তু তিনবার কিন্তু মাটি ফেলা হয়েছে এবং তিনবারই চাপা দেওয়া হয়েছে এবং আরেকবার মাটি ফেলে সেটা কিন্তু চাপা দেওয়া হবে, কেননা সিলেটের মাটি কিন্তু খুব একটা নরম। এখানে যে মাটিগুলো ফেলানো হয়েছে রাস্তার জন্য সেইগুলি কিন্তু খুব নরম মাটি। আর আপনারা জানেনই যে সিলেট খুব বৃষ্টিপ্রবণ এলাকা এবং সেখানে কিন্তু আপনার ভাঙনটা খুব একটা সহজ একটা ব্যাপার। তো সেই কারণে আর কি আপনার তিনবার মাটি ফেলে চাপা দেওয়া হয়েছে এবং চতুর্থবার মাটি ফেলে আবার চাপা দেওয়া হবে, যেন রাস্তাটা পাকাপোক্ত হয়, যেন ঝড় বৃষ্টি যেন ভেঙে না পড়ে, বর্ষাকালে যেন ভেঙে না পড়ে এবং নরম যেন না হয় এবং এই কাজটা যেন খুব সুন্দরভাবে এবং সহি সালামত যেন হয় আর কি। তো সেই কারণে কিন্তু আপনার সেই লক্ষ্যেই কিন্তু আপনার রাস্তার কাজ কিন্তু এগিয়ে চলছে সমান তালে। বিশেষ করে এখন কিন্তু নদীর কাজ কিন্তু হচ্ছে না, হচ্ছে শুধুমাত্র রাস্তার কাজ। তো অনেকেই বলে যে নদী ফেলে এখন রাস্তার কাজ, আসলে রাস্তাটা দরকার, কারণ দুপাশে ওয়াকওয়েটা একটা সুন্দর না হলে এবং পুক্ত না হলে দুদিন পর সেটা ভেঙে পড়বে, তখন আবার রক্ষণাবেক্ষণে আবার আরেক ঝামেলা হবে। সেই কারণে সেই লক্ষ্য থেকেই কিন্তু আপনার দুপাশে কিন্তু কাজ কিন্তু আপনার সমান তালে কিন্তু এগিয়ে চলছে, শুধুমাত্র রাস্তার কাজ। আর রাস্তার কাজটা সহি সালামতে হয়ে গেলে কিন্তু বাকি সবগুলি হয়ে যাবে, কারণ ওয়াকওয়েটা যদি সুন্দর না হয় তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না এবং সেটা পার্ক সিস্টেম হবে না, অনেকটা সেটা হাতির ঝিলের মতো হবে এবং নদীতে মানুষ যেন গোসল করতে পারে খুব সহজে, আর মানুষ যেন খুব সুন্দরভাবে যেন একটা পরিবেশ পায়, সেই কারণে কিন্তু করা হচ্ছে। কারণ barrister sumon ভাই চেয়েছেন যে কাজগুলো এত সুন্দর এবং এত পাকাপোক্তভাবে করতে, যেন এই কাজগুলো দেখলে যেন কারো চোখ যেন জুড়িয়ে যায় আর কি। আর এই পাশটাতে তো আপনারা দেখলেনই যে রাস্তাগুলো হবে ওয়াকওয়েটা, এখানে প্রায় 2-3 কিলোমিটারের মতো লম্বা হবে এই রাস্তাটা। এখন পর্যন্ত ঠিক হয়নি যে এটা কতটুকু লম্বা হবে বা কতটুকু খনন করা হবে। তো এই পাশে কিন্তু আপনার রাস্তার কাজ কিন্তু শুরু হয়েছে কিন্তু অলরেডি আরও 4-5 দিন আগে থেকেই আর কি। তো সেখানে কিন্তু আপনার এখন কিন্তু মাটি ফেলা হচ্ছে এবং দুপাশেই কিন্তু আপনার খুব পোক্ত করা হচ্ছে। এখন আর নদীতে যে পানিগুলো আসে সেই পানিগুলি কিন্তু আসলে আপনাদের যে নদীতে যে পানি ওঠে নিচ থেকে সেটাই কিন্তু আর কি মাটির গভীরতা থেকে যেটা ওঠে আর কি পানি আর কি। আর এইখানে আপনার একটা কথা খেয়াল রাখতে হবে আপনার, যে নদীতে কিন্তু এখনও কিন্তু কিছু মানুষ কিন্তু ময়লা ফেলতেছে, আবর্জনা ফেলতেছে এবং রাস্তার কাজে বাধা দেওয়ার চেষ্টা করতেছে এবং তারা চাচ্ছে যেন তাদের বাড়ির পাইপটা যেন রাস্তার নিচ দিয়ে যেন নেওয়া হয় আর কি। তো এটা আসলে হয় কিনা সন্দেহ, কেন এটা নিয়ে এখনও আলোচনা হয়নি, তাদের পানি কোথায় ফেলবে না ফেলবে সেগুলো নিয়ে আর কি। আর নদী কিন্তু আরও কিন্তু একটু গভীর করা হবে, কিন্তু রাস্তার কাজটা এখন আগে করা হচ্ছে, কারণ দুটো কাজে একসাথে করতে হবে। নয়তো আবার দেখা যাচ্ছে এখানে নদী খনন করা হলো, তার পাশে আবার দেখা যাচ্ছে বৃষ্টি বাদল হলেই কিন্তু আবার ভাঙন শুরু হবে। সেখানে দুপাশে তার মানে দুপাশ জায়গা আমরা পার বলি আর কি, নদীর পার কিন্তু খুব পোক্ত করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন চতুর্থ ধাপে কিন্তু মাটি ফেলা হচ্ছে, আর নদীর তল থেকে কিন্তু এই যে এইগুলো কিন্তু উঠে এসেছিল। তো এগুলো আসলে কি কেউ জানে না যে এগুলো আসলে আগের দিনের পিলার ছিল আর কি, সেগুলো আর কি নদী খনন করতে গিয়ে সেগুলো কিন্তু পাওয়া গিয়েছে আর কি। তো এটা নিয়ে এর আগেও ভিডিও দেখেছেন। তো আমি এই ভিডিওটা আসলে কপি করেছি শামীম ভাইয়ের ইউটিউব চ্যানেল থেকে, আপনারা সবাই সম্পূর্ণ ভিডিওটা ওনার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসবেন। তো এখানে আপনারা একটা জিনিস লক্ষ্য করেন যে বেকো দিয়ে প্রতিদিন কিন্তু মাটি ফেলা হচ্ছে এবং বেকো কিন্তু এখন কিন্তু দুইটা ব্যবহার হচ্ছে এবং ইসার মাথা যেটাকে আমরা বলি আর কি, এসব দিয়ে কিন্তু মাটি তুলে কিন্তু এখানে সেখানে কিন্তু ফেলা হচ্ছে কিন্তু। তো নদীর কাজে কিন্তু এখন কিন্তু যেভাবে এগোচ্ছে সেভাবে এগোলে কিন্তু খুব শীঘ্রই কিন্তু মানে আগামী 2 মাস পর কিন্তু সেখানকার চেহারা আরেক রকম হয়ে যাবে এবং সব পাশে ল্যাম্পপোস্ট হবে, সুন্দর করে একটা পার্কের মতো একটা সিস্টেম হবে এবং রাস্তাগুলো দেখেন কত পাকাপোক্ত হবে। আপনারা একবার ভেবে দেখেছেন যে এই রাস্তা কিন্তু চারবার কিন্তু এই পর্যন্ত মাটি চাপা দেওয়া হয়েছে, 3 থেকে 4 বার। কেননা রাস্তার কাজটা কিন্তু খুব পুক্তভাবে করতে হবে। তো barrister sumon ভাই যে লক্ষ্য নিয়ে আসলে কাজে নেমেছিলেন সেই লক্ষ্যটা কিন্তু অনেকটা কিন্তু এখন সফল। এখন কিন্তু নদী কিন্তু দৃশ্যমান এবং সেখানে কাজ চলছে এবং প্রতিদিন সেখানে অনেক মানুষ ঘুরতে আসে শুধুমাত্র নদী দেখতে। তো এখন পর্যন্ত কাজ শেষ হয়নি, কিন্তু শুধুমাত্র barrister sumon ভাইয়ের বদৌলত এবং আপনাদের এই প্রচার মিডিয়ার মাধ্যমেই কিন্তু আপনার আসে আর কি মানুষ দেখতে আর কি। তো নদীর পাশ থেকে মাটি নিয়ে সেগুলো কিন্তু আসলে চাপা দিয়ে এবং সেগুলোকে সুন্দর করে পাকাপোক্ত করা হচ্ছে, কেননা রাস্তার কাজটা যেন কেননা সুন্দর যেন হয় আর কি, সেই কারণে সেই লক্ষ্য নিয়েই কিন্তু কাজ এগিয়ে চলছে সমান তালে। তো আপনারা যারা barrister sumon ভাইকে সাপোর্ট দিয়েছিলেন আসলে আপনাদেরকে অনেক ধন্যবাদ, কারণ আপনারা barrister sumon ভাইয়ের পাশে ছিলেন এবং এই লোকটার জন্য আসলে আপনারা দোয়া করবেন। তো খুব শীঘ্রই কিন্তু কাজ শেষ হয়ে গেলে কিন্তু আসলে এখানে কিন্তু একটা সুন্দর একটা প্রাণ এবং পরিবেশ ফিরে পাবে এবং এইসব পরিবেশে কিন্তু মানুষের থাকতে এবং দেখতেও খুব ভালো লাগবে, আর নদীটাও আসলে একটা প্রাণ ফিরে পাবে। তো আপনাদের দোয়া এবং ভালোবাসা না পেলে কিন্তু আসলে barrister sumon ভাই কিন্তু এতদূর এগোতে পারতো না। আপনারা সবাই দোয়া করবেন barrister sumon ভাইয়ের জন্য, যেন নদীর কাজগুলো যেন সমানতালে যেন এগিয়ে চলে আর ওনার স্বপ্নগুলি যেন বাস্তবায়িত হয় এবং সিলেটের মানুষ যেন একটা প্রাণ ফিরে পায় এবং তারা যেন সুন্দর একটা পরিবেশ যেন ফিরে পায় আর কি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আর দেখতে থাকুন আমাদের এই ভিডিওগুলি, সেখানে কিন্তু আর অনেক কিছু কিন্তু আছে আপনারা। তো এই যে সিএনজি স্ট্যান্ড আর কি, সেই স্ট্যান্ড কিন্তু আপনার এখানে কিন্তু আপনার এই সিএনজি স্ট্যান্ডটা কিন্তু আপনার এখানে কিন্তু খুব একটা পরিকল্পিত একটা সিএনজি স্ট্যান্ড হবে। পাশে কিন্তু আপনার সিএনজি স্ট্যান্ডের জন্য আলাদা করে জায়গা দেওয়া হবে এবং রাস্তায় যেন কোনো ভিড় না হয় এবং পার্কিংয়ের জন্য খুব সুন্দর একটা, কারণ অনেক মানুষ তো গাড়ি নিয়ে আসবেন, মোটরসাইকেল নিয়ে আসবেন, অনেকে এমনিতে সিএনজি রিক্সা এগুলো নিয়ে আসবেন, বিভিন্ন ধরনের আর কি যানবাহন নিয়ে আসবেন আর কি, তারা যেন খুব সুন্দর সুন্দর করে যেন পার্কিং করতে পারে এবং নিরাপত্তার ব্যবস্থাও এখানে কিন্তু একটা গুরুত্ব দেওয়া হয়েছে। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকবেন আর দোয়া করুন barrister sumon ভাইয়ের জন্য। আসসালামু আলাইকুম।